বাতাস বেশি, অনেক বাতাস, প্রচুর বাতাস, বাতাস সেই বাতাস। এখন আমাদের পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন ভিডিও হইতেছে। আমরা একবারে নতুন। অনেক বাতাস উঠেছে, দেখেন না গাছপালা সব নড়তেছে। এই যে আমার বউ আবার বেরোতেছে বাড়ি থেকে, বৃষ্টি হইব তাই খড়ি খোস লাকড়ি দিতেছে। আকাশ অনেক খারাপ, এখানে বাতাস কিভাবে চলতেছে, খুবই খারাপ। এই যে আমাদের বাড়ি, গরিব মানুষের বাড়ি। বৃষ্টি আইব কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি আইব। এই যে কলা গাছ কিভাবে নড়তেছে, কি শব্দ দেখছেন বাতাসের, কি বাতাস। গাছে একটা জমড়া হয়েছে, প্রচুর বাতাস। বৃষ্টি এখনই নামবো, অন্ধকার হয়ে গেল মনে হয়। দেখছেন কি অন্ধকার হইতেছে, কি বাতাসটা উড়াইছে, শুধু আর অন্ধকার অন্ধকার হইতেছে, অন্ধকার ছাড়া কিচ্ছু নেই। আমাদের পেজে ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই কমেন্ট দিয়ে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। ভিডিওটাতে পুরো ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের বাড়ির মুরগা, দুটো মুরগা, সামনে আমাদের মসজিদ, আমাদের বাড়ি, পান গাছ, এগুলা গরিব মানুষ। অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। অনেক বাতাস, অনেক বাতাস। এই যে বাতাসে দেখছেন কীভাবে বাতাস গাছ নড়তেছে, খুবই খাতারনাক, খুবই বাতাস। বাতাস মানে অনেক বাতাস, সেই বাতাস। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।